আসসালামু আলাইকুম। আজকে দেখানো হবে কিভাবে রাজশাহীর তাজা মাছ ঢাকা এবং ঢাকার বাইরে পাঠানো হয়। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জালগুলো আস্তে আস্তে ছাড়তে হবে, ছেড়ে টান করতে হবে। জাল এখন আস্তে আস্তে টেনে পুকুরের এক পাশে ভিড়াতে হবে। যে দেখতে পাচ্ছেন জাল টানতেছে। সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে জাল টেনে কিনারায় ভিড়ায়। বড় পুকুরের মাছ ধরা দেখতে ভালোই লাগে। একটু পরে মাছ সে লাফালাফি শুরু করবে। এই লাফালাফি দেখতেই খুব মজা লাগে। জাল প্রায় উঠে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে মাছ লাফালাফি শুরু করবে। দেখতে থাকুন মাছ কেমন লাফায়। অলরেডি দুই চারটা মাছ লাফালাফি শুরু করছে। বেশি লাফালাফি করে কাতল মাছ, আর এই পুকুরে অনেক বড় বড় কাতল মাছ আছে। একটু পরেই সম্পূর্ণ মাছ লাফালাফি শুরু করবে, দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝবেন যে কাতল মাছ কেমন লাফায়। আর এই লাফালাফি করার সময় জেলেদের খুব কষ্ট হয়, জাল ধরে রাখা যায় না, চোখ মুখে লাগার ভয় থাকে। এই যে মাছ লাফালাফি শুরু করছে, লাফালাফি দেখুন।
মাছের লাফালাফি প্রায় শেষ। এখন জাল ফাতা দিয়ে বেঁধে নিতে হবে। বাঁধার পরে জালে মাছ এক পাশে জড়ো করতে হবে।
এই পুকুরে মাছের জাত ভালো।
এক এক করে মাছ ধরে ওজন দিয়ে ডেকচিতে ভরে ট্রাকে নিয়ে যেতে হবে। ডেকচির মাছগুলো এখন সম্পূর্ণ ট্রাকের মধ্যে ঢেলে দেওয়া হবে। ট্রাক থেকে একবারে ঢাকায় নিয়ে যাওয়া হবে।